এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবন। দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলো বৃষ্টিতে ভিজতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সমস্ত কিছুই আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের সৃষ্টি হয়েছে, এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। গতকাল শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে। তাতে জানানো হয়েছে, নিম্নচাপের কারণে 9 থেকে 10ই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সমুদ্র উত্তাল হতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। 10ই সেপ্টেম্বর পর্যন্ত তাদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার জেনে নেব নিম্নচাপের কি পরিস্থিতি রয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যা ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বাড়বে। জেনে নেব কোন কোন জেলায় বেশি বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, 9 সেপ্টেম্বর থেকে 2 মেদিনীপুর, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং 10ই সেপ্টেম্বর একই জেলাগুলিতে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা সহ অন্যান্য জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামের কিছু অঞ্চলে 9 ও 10ই সেপ্টেম্বর ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির কারণে কিছু এলাকায় জলাবদ্ধতার সমস্যাও দেখা দিতে পারে। 8 তারিখ থেকে 10ই সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূল সংলগ্ন মধ্য এবং উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কিছু ক্ষেত্রে ঘন্টায় গতিবেগ সর্বোচ্চ 60 কিমি পর্যন্ত পৌঁছে যেতে পারে। ফলে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে, যার কারণে মৎস্যজীবীদের 10ই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথায় দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টির পরিমাণ আগের চেয়ে অনেক কমেছে। আপাতত উত্তরের কোনো জেলায় আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করা হয়নি, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন।
এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.